আমি প্রথমে আসি এক তারিখের ঘটনায়। একত্রিশ তারিখ রাত সাড়ে এগারোটার পর থেকে একত্রিশ তারিখ রাত সাড়ে এগারোটার পর থেকে এক তারিখ সকাল সাত সাড়ে সাতটা পর্যন্ত এই সময়টাতে অপু কিন্তু মিসিং ছিল। এখন মিসিং ছিল বলতে তাকে রাত সাড়ে এগারোটা বাজে হচ্ছে বাইকে করে তাকে একটা জায়গায় নিয়ে যাওয়া হয়। সেখানে গতকালকে যে অপুর বিবৃতিটা ভাইরাল হয়েছে, অপু সেখানে তার পঁয়ত্রিশ মিনিটের কথায় অনেক কিছু বলছে। এই বিষয়গুলো কিন্তু আসলে অপুকে ওইখানে রেখে কাটসাট করে একটু একটু করে শিখিয়ে দিয়ে দিয়ে এইটাকে অ্যাড করে একটা ভিডিও কালকে প্রকাশ করা হয়েছে। এক, অপুকে মূলত অ্যারেস্ট করা হয়েছে সকাল সাড়ে সাতটা বাজে গোপীবাগ থেকে। হ্যাঁ, অনেকে জানে অনেকে জানে না। গোপীবাগ একজনের বাসার সামনে বা গলি থেকে ওকে অ্যারেস্ট করা হয়েছে, ডিবি অ্যারেস্ট করছে। অ্যারেস্ট করার পরে ওকে কিন্তু সাড়ে সাতটা বাজে অ্যারেস্ট করে এগারোটার পরে অ্যারেস্ট দেখাইছে। এই যে চার ঘন্টা এবং সাড়ে চার ঘন্টার সময় অপুকে অমানবিক নির্যাতন করা হয়েছে। ডিবি পুলিশ আমাদেরকে অপুর কোনো সন্ধান দেয় নাই। তারা সাড়ে এগারোটা সকাল সাড়ে এগারোটার পরে যখন মিডিয়া জানছে, তারপরে থেকে রাত বারোটা পর্যন্ত তারা ঢাকার বিভিন্ন জায়গায় অপুকে নিয়ে ঘুরছে। তারা কিন্তু অপুকে চব্বিশ ঘন্টার মধ্যে কোর্টে উঠে নাই। দুই তারিখে দুপুর তিনটার পরে অপুকে কোর্টে উঠাইছে এবং দশ দিনের রিমান্ড দাবি করছে, এটা সবাই জানে, এবং চার দিনের রিমান্ড মঞ্জুর করছে। উঠায় কোর্টে, তখন অপু কিন্তু ওয়ান সিক্সটি ফোর দিছে, হ্যাঁ, পুলিশের কাছে এবং ম্যাজিস্ট্রেটের কাছে ওয়ান সিক্সটি ফোর দিছে। সেখানে কিন্তু সে কোনো ব্যক্তির নাম স্বীকার করে নাই যে তাকে দিয়ে কে চাঁদাবাজি করায় বা তাকে চাঁদাবাজ বানাই লোকে। অপুর কিন্তু পূর্বে চাঁদাবাজির কোনো রকমের রেকর্ড নাই। হুমকি দিছে, বলছে যে যতদিন রিমান্ড দরকার তারা নিতে পারবে, এগুলো তাদের কাছে কোনো ব্যাপার না। তারা সেই রিমান্ডের ভয় দেখায় ছেলেটাকে এরকম করছে। এবং আমার আমার হাজবেন্ডের পার্সোনাল ছবি ভিডিওস আছে, এটা সবারই থাকে। ওই ভিডিও ছবিগুলো পার করে পুলিশ নিয়ে ওইটা দিয়ে ব্ল্যাকমেল করার হুমকি দিছে। একরকম ছেলেকে হিপনোটাইজ করে ফেলছে। অলরেডি অপুর কিন্তু ব্রেনে প্রবলেম আছে, ও কিন্তু আহত যোদ্ধা। সবাই এদেরকে দমন করতে চায়, সবাই ওদেরকে পুইতা ফেলতে চায়, এরকম কেন? শুধুমাত্র সমন্বয়ক এই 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 জন্য তাকে আপনারা জানেন ওরে কাশিমপুর কন্ডেম সেলে রাখা হয়েছে। পাঁচজন আসামি, একজন আপনার ফাঁসির আসামিরা যেই সেলে থাকে তাদেরকে সেখানে রাখা হয়েছে। সাথে আট তারিখে আমার দেখা হয়েছিল জেলখানায় কাশিমপুর কারাগারে। তখন আমাকে অপু এই তথ্যগুলা দেয় যে আমাকে এরকম উঠায় নিয়ে যায় একটা বড়সড় ভিডিও বানানো হয়েছে, এটা যে কোনো সময় বের করতে পারে, যদি বের করে তোমার যদি সম্ভব হয় তাহলে আমার বিরো আমাকে নিয়ে কিছু একটা বইলো বা কাউকে খোঁজার চেষ্টা করো। এখন অপুকে অ্যারেস্ট করার পরে বা হচ্ছে এই ঘটনাটা পাবলিশ হওয়ার পরে অপুর দল, ও যেই দল থেকে দলের কর্মী, সেই দল থেকে পুরাপুরিভাবে ওকে বহিষ্কার করে দেওয়া হয়েছে।
আমার সাথে কেউ যোগাযোগ করে নাই। আমি দেখছি কি অন্যান্য দল যেমন আওয়ামী লীগ, বিএনপি, ওদের নেতাকর্মীরা বিপদে পড়লে ওদের বড় বড় নেতা, বড় বড় ভাই ব্রাদাররা কি করে, যেই কোনোভাবে ওদেরকে সেভ করার চেষ্টা করে। কিন্তু এনসিপি যেটা করছে, ওকে একেবারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি থেকে শুরু করে গ্রিন ইউনিভার্সিটিতে যে সে পড়াশোনা করে সেই ভার্সিটি থেকে পর্যন্ত ছেলেটাকে বহিষ্কার করে দেওয়া হয়েছে। তার তো কিছু নাই, তার পাশে দাঁড়ানোর বদলে তারা তার থেকে তার পাশ ছেড়ে চলে গেছে।